ফুটন্ত গরম দুধের মধ্যে দিয়ে দাও কাঁচা পেঁয়াজ। একদমই ঠিক দেখছো আর ঠিকই শুনছো, ফুটন্ত গরম দুধের মধ্যে কাঁচা পেঁয়াজ দিয়েই আজকে বানিয়ে দেখাবো তোমাদেরকে এই রেসিপি। আজ 22শে শ্রাবণ কবিগুরুর প্রয়াণ দিবস। আর সোশ্যাল মিডিয়া স্ক্রল করতে করতে কবিগুরুর একটা পছন্দের রেসিপি আমার চোখে পড়লো। তো dudher moddhe peyaj diye রেসিপিটা একদমই নতুনত্ব লাগলো। তো আমি দেখে একটু নাক ছিটকানো পরিস্থিতি তৈরি হয়েছিল, কারণ dudher moddhe peyaj সচরাচর আমরা অভ্যস্ত নয়, আর এটা কতটা বিজ্ঞানসম্মত সেটাও জানি না। তবে আমি অনেকগুলো ভিডিও দেখলাম যেখানে বলা হয়েছে এটা কবিগুরুর অনেকটা পছন্দের রেসিপি ছিল। তো সেটাই আজকে তোমাদের সাথে ট্রাই করে দেখাবো। একদম খেয়ে শেষে আমি তোমাদেরকে বলবো যে এটা টেস্ট কেমন হয়েছিল বা পেঁয়াজের গন্ধ ছিল কিনা বা ভালো লেগেছে কিনা, তো সেটাই আমি আজকে দেখাবো। তো চলো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। রেসিপির জন্য আমি এখানে 4টে পেঁয়াজের দেখো এরকম বাইরের অংশগুলো নিয়ে নিয়েছি, এরকম যে খোসার অংশগুলো সেগুলো নিয়েছি, আর ভিতরের যে অংশটা এটা বেশি ঝাঁঝালো হয়, এটা কিন্তু নেওয়া যাবে না, শুধু এটা মাথায় রাখবে। এবারে আমি এই যে 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ সেটা একটা বোলের মধ্যে নিয়েছি। এবার বেশ কয়েকবার জল পাল্টে ধুয়ে নেব। ঠিক যেভাবে আমি রেসিপিটা দেখেছি সেইভাবেই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো কয়েকবার মানে বেশ কয়েকবার 6-7 বার জল পাল্টে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে দেখো কড়াইতে নিয়ে নিচ্ছি আমি জল। কড়াইতে অল্প জল দিয়েছি আর একটা এলাচ দিলাম ফাটিয়ে। এবার ওই জলের মধ্যে ধুয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। ধুয়ে রাখা পেঁয়াজটা দিয়েছি। এবার জলটা যখনই ফুটে উঠতে শুরু করবে, মানে ফুটে ওঠার ঠিক আগের অবস্থা, তখনই কিন্তু গ্যাস অফ করে দেবো আর এই যে পেঁয়াজগুলোকে তুলে নেব। পেঁয়াজগুলোকে কিন্তু জলের মধ্যে কোনোভাবেই ফোটাবে না, যখনই জলটা ফুটে উঠতে শুরু করতে যাবে তখনই কিন্তু গ্যাস অফ করে দেবে। তারপরেই আমি ছাঁকটির মধ্যে ছেঁকে তুলে নিলাম। এবার এই জলটা ফেলে দেব। এই পদ্ধতিটা আমি 7 বার করব। এইভাবে 7 বার করতে হবে। অল্প জল দেবে, তার মধ্যে একটা করে এলাচ দেবে, টোটাল 7টা এলাচ লাগবে 7 বারে। এটা করার কারণ হচ্ছে পেঁয়াজের মধ্যে যে ঝাঁঝালো ব্যাপারটা রয়েছে, যে ঝাঁঝ রয়েছে এবং গন্ধ রয়েছে, সেটা অনেকটাই চলে যাবে। তো সেটাকে দূর করার জন্যই এটা করা হচ্ছে। তো এইভাবে 7 বার করলে পেঁয়াজের রঙটাও অনেকটা সাদা হয়ে যাবে বা চেঞ্জ হয়ে যাবে, আর পেঁয়াজের গন্ধটা অনেকটাই চলে যাবে। তো দেখো এইভাবে আমি টোটাল 7 বার করে নিচ্ছি। দেখো 7টা এলাচ, এই 7টা এলাচ ফেলে দিচ্ছি আর পেঁয়াজটাকে আমি তুলে নিয়েছি জল থেকে ছেঁকে। কড়াইটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি জল। জলের মধ্যে আমি গুঁড়ো দুধ দিয়ে দেবো। জলটা হালকা হাতসহ গরম রয়েছে, তোমরা লিকুইড দুধ দিয়েও করতে পারো। তো লিকুইড দুধ দিলে সেটাকে জাল দিয়ে ঘন করতে একটু সময় লাগে, তবে গুঁড়ো দুধ দিলে ব্যাপারটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়, দুধটাও ঘন হয়ে যায়। আমি 4 প্যাকেট 10 টাকা দামের গুঁড়ো দুধ দিলাম। আর দেখো আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর বেশ ঘন হয়ে গেছে। এটা খুব বেশিক্ষণ ফোটানোরও দরকার নেই, মিনিট 2-3 ফুটিয়ে নিলেই হয়ে যায়। আর 4টে এলাচকে ফাটিয়ে দিয়ে দিলাম।
এখানে দেখো আমি এক হাতা মতো চিনি দিলাম। মিষ্টিটা যে যার পছন্দ মতো নেবে, যেহেতু গুঁড়ো দুধ ব্যবহার করেছি এমনি মিষ্টি হয়, তার সঙ্গে এক হাতা মতো চিনি দিয়েছি। তো মিনিট তিনেক মতো খুব ভালো করে আমি ফুটিয়ে নিলাম। তারপরে আমি যে পেঁয়াজটাকে 7বার জলে ভাপিয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম। 7বার ধুয়ে 7বার ভাপানো, এটাই আমি ভিডিওতে দেখেছি, সেটাই আমি করছি। তো এটা বলা হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের নাকি প্রিয় রেসিপি ছিল, তো সেটাই আমি দেখাচ্ছি। শেষে আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব রেসিপিটা কেমন হলো, একদমই নতুন রেসিপি। তো দেখো পেঁয়াজটা দেওয়ার পর পেঁয়াজটা ভাপানো যেহেতু রয়েছে, অনেকটাই নরম রয়েছে, তো পেঁয়াজটাকে 7-8 মিনিট মতো জাল করলেই দুধের মধ্যে হয়ে যাবে। দুধটা অনেকটা ঘন হয়ে যাবে আর পেঁয়াজটাও কিন্তু পরিপূর্ণভাবে সিদ্ধ হয়ে যাবে। আর পেঁয়াজের কোনো গন্ধ থাকবে না, সেটাই ভিডিওতে দাবি করা হয়েছে বা দেখানো হয়েছে, সেই অনুযায়ী আমি করছি। আর মোটামুটি 5-6 মিনিট মতো দুধের মধ্যে পেঁয়াজটাকে জাল করার পর আমি পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি গোলাপ জল আর কেওড়া জল। তো আমি যেভাবে দেখেছি সেভাবেই তোমাদেরকে দেখাচ্ছি। তৈরি হচ্ছে পেঁয়াজের পায়েস বা পেঁয়াজের পরমান্ন। তো এই রেসিপিটা রবি ঠাকুর চেখে নাকি লিচুর পায়েস বলেছিলেন এবং তার ভালো লেগেছিল, সেটাই কিন্তু আমি দেখেছি ভিডিওতে। তো দেখো এখন গরম অবস্থায় আমি দেখাচ্ছি, ঠান্ডা হলে কিন্তু দুধটা অনেকটাই ঘন হয়ে যাবে ক্ষীরের মতো। এবার এটা ঠান্ডা হলে আমি টেস্ট করে কেমন রেসিপিটা হলো সেটার একদম অনেস্ট রিভিউ শেয়ার করব।
রেসিপিটা বানিয়ে টেস্ট করে আমি যেটা বুঝলাম, আমার কিন্তু পার্সোনালি একদম অনেস্টলি বলছি আমার ভালো লাগেনি খুব একটা, কারণ dudher moddhe peyaj ব্যাপারটা শুনলেই আমাদের একটা গা গোলানো পরিস্থিতি তৈরি হয়। তবে তোমাদের ভালো লাগতেও পারে কারোর কারোর, তবে আমার একদমই ভালো লাগেনি। আর পেঁয়াজের গন্ধটা অলমোস্ট চলেই গিয়েছিল প্রায় 90%, খুব সামান্য লেগেছে আমার। পেঁয়াজটাকে যেহেতু 7বার মতো জলের মধ্যে আমি ভাপিয়ে নিয়েছিলাম, তাই পেঁয়াজের গন্ধ প্রায় ছিল না বললেই চলে। অনেকটা লিচুর পায়েসের মতোই খেতে লাগছিল, কিন্তু যেহেতু পেঁয়াজ মাথার মধ্যেও রয়েছে আর পেঁয়াজের খুব হালকা স্মেল লাগছিল, ফলে বিষয়টা কিন্তু খুব একটা ভালো লাগেনি। এবার তোমাদের ভালো লাগতেও পারে নাও পারে, আমার পার্সোনালি ভালো লাগেনি, সেটা শেয়ার করলাম। আমার জানা নেই রবি ঠাকুর এই রেসিপিটা খেয়েছিলেন কিনা বা চেখে দেখেছিলেন কিনা, তবে সেই সময়কার পদ্ধতিও কী ছিল আমার জানা নেই। যেভাবে আমি দেখেছি সেভাবে ট্রাই করেছি আর সেভাবেই তোমাদের সাথে শেয়ার করেছি। তবে আবারও বলছি, হয়তো এর পদ্ধতিটা আলাদা হলেও হতে পারতো, আগেকার দিনে অন্য পদ্ধতিতে হয়তো বানানো হতো। তবে যে পদ্ধতি আমি দেখেছি এবং যেভাবে ট্রাই করেছি এইভাবে কিন্তু বানালে খেতে খুব একটা ভালো আমার লাগেনি। সকলে সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।